রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম নিয়ে বসেছিলেন, পাশে একটা ইহুদির লাশ যাচ্ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন, সাহাবা কেরাম দাঁড়িয়ে গেলেন। লাশ যখন চলে গেল, সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা ইহুদির লাশ আপনি দাঁড়িয়ে সম্মান করলেন কেন? নবীজি বলেছেন, মানুষ যখন ইন্তেকাল করে, এনকাতা আনহু আমালুহু, তার আমল শেষ হয়ে যায়, সে যা পাওয়ার পেয়েছে, আমি মানুষ হিসাবে তাকে আমি সম্মান দেখানো, এটা ইসলামের বাস্তবায়ন। ইহুদি দাবি করুক আর যাই হোক, একজন কাফের মুশরিক হোক, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে যাওয়া, এটা আবু জাহেলও করে নাই, আবু লাহাবও করে নাই, এটা মুনাফিকরা করেছে, উহুদের ময়দানে মুনাফিকরা করেছে। এটা কোনো মুসলমানের কাজ নয়। জোর দাবি জানাচ্ছি, আমাদের সরকার, বর্তমান যে সরকার রয়েছেন, এদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি আমরা চাচ্ছি। আপনারা চান কিনা? ঐক্যবদ্ধ হন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকার নিচে আসুন। নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে আজকে তখন লক্ষ লক্ষ কোটি কোটি সুন্নি মুসলমান কোনো দাঙ্গা হাঙ্গামার মধ্যে নাই, কারণ তারা রহমাতুল লিল আলামিনের উম্মত। কোন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজি বলেছেন, ওই ব্যক্তি মুসলমান, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো ওই ব্যক্তি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। এদের কাছে মসজিদ নিরাপদ নয়, কোরআন শরীফেরা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, কোন এখন মা ফান্দা এরা নিরাপদ নাই। কবরে যাওয়ার পরে একটা লোক সেটাও নিরাপদ নয়। অতএব যুবক ভাইরা, আপনারা বুঝুন, মানুষকে বুঝান, ইউনিভার্সিটি ছাত্রদেরকে বুঝান, তারা বুঝাচ্ছে শিরিক, আপনারা বলুন শিরিক নয়, এটাই ইসলাম, এটাই ঈমান। কাজী নজরুল বলেছেন, দেখো আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, আমেনা মায়ের কোলে মোহাম্মদ দোলে বলে নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম বলেছেন। অর্থাৎ নবী হচ্ছেন ইসলাম, নবী হচ্ছেন ইসলামের পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহর হাবিবের ঘুম ইসলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ইসলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ইসলাম, নবীর চালচলন ইসলাম।